ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমি হুসনে আরা বিউটি। কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আপনাদের সামনে একটা রেসিপি নিয়ে আসছি। দেখেন এই শাকটা কেউ চিনতে পারেন কিনা। এক এক দেশে এক এক নাম বলে, জানি না দেখা যাচ্ছে কিনা বা বোঝা যাচ্ছে কিনা। এটাকে আমাদের দেশে বলে বোত্তা শাক। কারণ আপনাদের ওদিকে কে আর নাম কি নামে ডাকে সেটা তো আর আমরা জানি না। দেখেন আজকে এই শাকটার রেসিপি করব। আমি আজকে একটু নিনজা টেকনিক খাটাবো। সেই ক্ষেত্রে হলো যে আমার এই শাকটুক ভাজি করলে অল্প একটু হয়ে যাবে। এখন সবার প্লেটেই তো একটু একটু না দিলে হয় না। আর এই শাকটা আমাদের বাসায় সবারই খুব পছন্দ। আমি দেখেন কিভাবে এই শাকটা টেকনিকটা কাজে লাগাই। আমার মনে হয় প্রায় প্রত্যেকটা মহিলাই কিছু কিছু টেকনিক করেই রান্না করতে হয়। অনেক সময় অনেক জিনিস আছে অল্প হয়ে যায়, সেই ক্ষেত্রে জিনিসটা কিভাবে সবার প্লেটে দেওয়া যায় সেই আমরা গৃহিণীরা এটাই চিন্তা করি। আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন, একটু লাল করে ভেজে নিই। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। পুরুষ মানুষের কাজ হলো বাসা পর্যন্ত বাজারটা নিয়ে আসা, আর মহিলাদের দায়িত্ব অনেক। মহিলারা চিন্তা করে এই জিনিসটা। দেখেন এখন আমার এই যে নিনজা টেকনিক, আমি আলুটা দিয়ে দিব। আলুটা আলুটা দিয়ে দিলাম। আর এই ক্ষেত্রে আলুটা একটু আগে ভেজে নিব, তাহলে শাকের সাথে আলুটা অ্যাডজাস্ট খুব সুন্দর করে হবে। মহিলাদের টেনশনটা হলো অন্যরকম, যে কিভাবে সবার প্লেটে এই এতটুকু জিনিস সবার প্লেটে দেওয়া যায়। দিয়ে দিব কাঁচামরিচ। একটু তাড়াহুড়োর জন্য আমি আলুটা ছুলি নাই, আলুটা এমনি দিয়ে দিচ্ছি। একটু সামান্য হলুদের গুঁড়া দিই, আলুটা সাদা সাদা লাগতেছে। কারা কারা আমার মতো এরকম নিনজা টেকনিক খাটায় রান্না করেন কমেন্টস করবেন প্লিজ। আমার ভিডিওটা যদি কারো ভালো লাগে, কেউ যদি আমার ভিডিও থেকে কিছু অল্প সামান্য যদি কেউ কোনো কিছু শিখেন, তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা তো দেখলেন আমি কিন্তু লবণটা দিই নাই, কারণ আলুটা একটু ই হওয়ার পর, নরম হওয়ার পরে লবণটা দিলে এটা সুন্দর হয়, আলুটা নরম হবে। আর নতুন আলু তো দেখা যায় ঠান্ডা হওয়ার পরে আবার সেই শক্তই হয়ে যায়। আমি আলুটা মোটামুটি সিদ্ধ করে নিয়েছি। এখন আমি দিয়ে দিব শাকটা। এতটুকু শাক শুধু ভাজি করলে কারোই হইতো না, সেই জন্য আমি এই শাকটার ভিতরে আলু দিলাম। এটাই হলো আমার নিনজা টেকনিক। হয়তো একটু হলেও কারো না কারো একটু উপকার হবে।
শাকটা আমি ঢেকে রান্না করব না, কারণ ঢেকে রান্না করলে শাকের কালারটা একটু তামাটে তামাটে মতন হয়ে যায়, আর দেখতে ভালো না লাগলে সেই জিনিসটা আসলে খেতেও ভালো লাগে না। আমার যতগুলো পছন্দের শাক আছে এর মধ্যে এই এই শাকটা আমার অন্যতম পছন্দের তালিকায় আছে। শাকটা এভাবে আস্তে আস্তে পাঁচ সাত মিনিটের মতো একটু পাঁচ সাত মিনিট নেড়ে চেড়ে নেওয়ার পরেই নামিয়ে ফেলবো। শাক ভাজিটা প্রায় শেষের দিকে, এখন একটু হালকা পানি আছে, পানিটা একটু শুকায় নিই, কারণ আপনারা সবাই জানেন শাক রান্না করতে গেলে একটু পানি উঠেই। পানিটা একটু শুকায় নিই। আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। এত অল্প শাক হয়, শাকটা বেশি হলে রান্না করে শান্তি। তারপরে তো দাম কমে না, তিন আটি বোত্তা শাক তিরিশ টাকা, কিন্তু শাক অল্প একটু হচ্ছে, এতটুকু শাক দিয়ে কীভাবে হয় বলেন? এইভাবে ভাজিটা করলেও ভাজিটা টেস্টি হয়। শাক ভাজিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। আমার এই শাক ভাজিটা যারা যারা দেখবেন আশা করি একটু হইলেও উপকৃত হবেন। আর শাক ভাজিটার টেস্টটাও কিন্তু ভালোই হয়। আমি আবার একটু ক্যামেরার আড়ালে খুন্তি থেকে নিয়ে খেয়ে দেখেছি, তো ভালোই হয়েছে, টেস্টি হয়েছে আলহামদুলিল্লাহ। আর সবাইকে অনেক ধন্যবাদ আমার রান্নাটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।